সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা আসন্ন আগামীকালের ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষার নমুনা প্রশ্নের একাংশ নিয়ে উপস্থিত হয়েছি। তো তোমরা যারা পূর্ণাঙ্গ প্রশ্নটি পেতে চাও তারা অবশ্যই ভিডিওটিতে এই মুহূর্তে লাইক দিয়ে লাইক দিয়ে ভিডিওটি ফলো করে রাখো এবং এই প্রশ্নগুলো তোমরা একটু অবশ্যই ফলো করে রাখো। এই আগামীকালের প্রশ্নের ধরন ঠিক এইরকমই হবে। তো দেখো, প্রথমে এক নম্বরে থাকবে সঠিক উত্তর, সঠিক উত্তরটি বেছে নিয়ে নিয়ে খাতায় লেখো। হুম, এখানে ঠিক এই ধরনের প্রশ্নগুলো থাকবে তোমাদের। আর তারপরে দেখো যে দুই নম্বরে থাকবে নিচের প্রশ্নগুলির দুই এক দুই এক কথায় উত্তর দাও, যে কোনো চারটা উত্তর দিতে বলছে। এই ঠিক এই যে স্ক্রিনে যেরকম প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে পড়ে যাবে। তারপরে কি বলছে যে পূর্ণ বাক্যে উত্তর দাও। এখানে দেখো আমাদের কিছু প্রশ্ন আমরা এখানে দিয়ে রাখছি, এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে ফলো করবে। এবার তারপরে দেখো চার নম্বরে কি থাকবে, চার নম্বরে দেখো যে নিচের প্রশ্নগুলোর যে কোনো তিনটা উত্তর দাও, সন্ধি বিচ্ছেদ করো। তারপরে হচ্ছে যেরকম দেখো খ নম্বরে বলছে যে অন্য শব্দটি কি ধরনের যৌগিক শব্দ। তারপরে বলছে যে একটি সংখ্যাবাচক শব্দের উদাহরণ দাও। তারপরে কি বলছে দেখো প্রদত্ত শব্দটি মৌলিক শব্দের উদাহরণ নয়, হ্যাঁ কোনটি, এখানে এরকম উদাহরণ। পাঁচ নম্বরে থাকবে হচ্ছে নিচে দুইটি প্রশ্নের উত্তর দাও, যেরকম উপসর্গ নিচে দাগ দাও, এখানে উপসর্গ কোনগুলো। তারপরে বলছে যে মহাজন শব্দের প্রচলিত এবং ব্যুৎপত্তিগত অর্থ। তো প্রশ্নের দ্বিতীয় পার্ট পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দাও এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।